দেখো পরবর্তী অঙ্কটা, এটা খুব সুন্দর অঙ্ক, শর্ট অঙ্ক, খুব ভালো অঙ্ক। দেখো এখানে দিয়েছে থ্রি এক্স সমান সমান cosec α আর থ্রি বাই এক্স সমান সমান কট cot α। এখান থেকে x square three into x square minus one by x স্কোয়ারের মান বের করতে হবে। আমরা এটা দেখেই প্রথমে অনুমান করে নেব এদের দুজনকে স্কোয়ার করতে হবে, আর তার সাথে সাথে আমাদের মনে পড়ে যাবে এটাই যে cosec square theta minus cos square থিটার একটা সূত্র আছে, সেটাই আমরা আগে লিখে নেব। Cosec square alpha minus cot square alpha equal to one আমরা লিখতে পারি। cosec square cosec square মানে কি হতো? থ্রি এক্স তার whole square minus cot square alpha মানে কত? থ্রি বাই এক্স তার হোল স্কোয়ার, এটা আমরা লিখতে পারি ইকুয়াল টু ওয়ান। তাহলে দেখো থ্রি স্কোয়ার মানে আমরা লিখতে পারি কত? Nine x square minus nine by x square equal to one লিখতে পারি আমরা। তাহলে দেখো এখান থেকে নাইন যদি আমি কমন নিই তাহলে পড়ে থাকবে কি x square minus one by x square, ঠিক ইকুয়াল টু ওয়ান। তাহলে দেখো এই নয়টা গুণ আছে ওপাশে গেলে ভাগ হবে, তাহলে আমরা লিখতে পারি x square minus one by x square equal to one by nine, এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো মান বের করতে দিয়েছে এটা, তো আমরা এটাকে পাতিয়ে নেব three into x square minus one by x square. এই x square minus one by x square মান তো আমরা জানি, এখন পেরিয়ে গেছে পেয়ে গেছি কত? ওয়ান বাই নাইন লিখতে পারি। দেখো তিন দিয়ে নয় কাট কাট আউট করলে কত হয়? থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে অপশান সি হবে এই প্রশ্নটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কে যাব।